নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনদের জন্য দারুণ ঘোষণা। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ শেষ হতে চলল, এখনও মা বোনদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসছে না। এদিকে প্রকল্পের টাকা না আসায় চিন্তায় মা বোনেরা। বর্তমানে বন্ধুরা 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। এদিকে ডিসেম্বর মাসের দ্বিতীয় সপ্তাহ হতে চলায় মা বোনেরা চিন্তা করছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসবে কি আসবে না এই ডিসেম্বর মাসে। মা বোনদের মধ্যে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কত তারিখ ডিসেম্বর মাসে টাকা আসবে ঘোষণা করল রাজ্য সরকার। তো বন্ধুরা, মা বোনদের যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তারা কবে টাকা পাবে, কি কারণে টাকা দিতে দেরি হচ্ছে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে নতুন আপডেট দিল নবান্ন। তো বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফ থেকে নতুন কি আপডেট দেওয়া হলো, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্য সরকারের জনপ্রিয় প্রকল্পগুলির মধ্যে সবথেকে অন্যতম হলো লক্ষ্মীর ভান্ডার প্রকল্প। 25 থেকে 60 বছরের বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করা হয় এই প্রকল্পের মাধ্যমে। এই প্রকল্পে বর্তমানে রাজ্যের প্রায় 2 কোটি 15 লক্ষের বেশি মহিলা আর্থিক সুবিধা পাচ্ছেন। তবে অনেকেই অভিযোগ করেছেন আবেদন করা সত্ত্বেও তারা এই প্রকল্পের ভাতা পাচ্ছেন না। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বর্তমানে 2,15,88,775 জন মহিলা ভাতা পাচ্ছেন। মুখ্যমন্ত্রী সম্প্রতি ঘোষণা করেছেন ডিসেম্বর মাস থেকে আরও 5 লক্ষ নতুন উপভোক্তাকে এই প্রকল্পের আওতায় ভাতা প্রদান করা হবে। তবে শোনা যাচ্ছে বন্ধুরা, 2026 সালের বিধানসভা ভোটের আগে এই প্রকল্পে ভাতা বেড়ে 2000 টাকা করা হতে পারে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প রাজ্যের মহিলাদের আর্থিক সুরক্ষায় বড় ভূমিকা পালন করেছে। এই প্রকল্পের ভাতা বাড়ানোর সম্ভাবনা নিয়ে জল্পনা থাকলেও সঠিক সিদ্ধান্ত জানাতে আগামী কয়েক মাস এখনও অপেক্ষা করতে হবে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সুবিধাভোগীদের আশ্বস্ত করেছেন যে তারা আজীবন মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পেতে থাকবে। রাজ্য সরকার এই উদ্যোগে প্রায় 50,000 কোটি টাকা ব্যয় করেছে। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা এখনও টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে? বন্ধুরা, ডিসেম্বর মাসের শুরুতেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করেছিল রাজ্য সরকার।
জেলায় জেলায় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হলেও মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এই ঘটনা রীতিমতো উদ্বেগ বাড়িয়েছে পশ্চিমবঙ্গ সরকারের। নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় থেকে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ডিসেম্বর মাসের প্রথম ধাপের জেলাগুলিতে ইতিমধ্যে টাকা দেওয়া হয়ে গেছে। এবার দ্বিতীয় ধাপের জেলাগুলিতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানো হবে। দ্বিতীয় ধাপে যে সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানো হবে সেগুলি হচ্ছে দক্ষিণ 24 পরগনা, হুগলি, বীরভূম, দক্ষিণ দিনাজপুর, বর্ধমান, ঝাড়গ্রাম, কোচবিহার, বাঁকুড়া। এবার এই সমস্ত জেলাগুলিতে টাকা পাঠানোর কাজ শুরু করেছে নবান্ন, আর বাকি জেলাগুলিতে টাকা দেওয়ার প্রসেস শুরু করা হচ্ছে। বন্ধুরা, 10 তারিখ দুপুর 12টার পর থেকে মা বোনেরা প্রত্যেক নিজেদের ব্যাংকের অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করতে শুরু করবেন, টাকা অ্যাকাউন্টে আসতে শুরু করবে। বন্ধুরা, ডিসেম্বর মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাবে, তবে আলাদা আলাদা তারিখে। বন্ধুরা, আগামী 15 তারিখের মধ্যে সকল মা বোনদের প্রকল্পের টাকা দিয়ে দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, এই ডিসেম্বর মাসে ধাপে ধাপে জেলায় জেলায় টাকা পাঠাচ্ছে রাজ্য সরকার, যে কারণে এখনও অনেক মা বোনেরা টাকা পায়নি। তবে বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো কারণ নেই, আগামী 15 তারিখের মধ্যে আপনাদের অ্যাকাউন্টে প্রকল্পের টাকা এসে যাবে। এবার দেখুন বন্ধুরা, কি কারণে মহিলাদের টাকা আসছে না ডিসেম্বর মাসে। বন্ধুরা, সবার প্রথম বলা হয়েছে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে অবশ্যই আপনার আধার কার্ড সংযুক্ত থাকতে হবে। আধার কার্ড লিঙ্ক করা না থাকলে এই প্রকল্পের ভাতা আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে না। 2 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া নাম ঠিকানা আপনার আধার কার্ডের সঙ্গে মেলাতে হবে। যদি কোনো অমিল দেখা যায় তাহলে এই প্রকল্পের ভাতা পাবেন না। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রকল্পের টাকা না ঢোকে তাহলে অবশ্যই আপনার ব্যাংকের শাখায় গিয়ে এখনই আধার কার্ড লিঙ্ক করুন এবং তথ্য সঠিক করার অনুরোধ জানান। এছাড়া যদি সমস্যার কোনো সমাধান না হয় তবে আপনার ব্লক বা পৌরসভায় যোগাযোগ করে সমস্যাটি জানাতে পারেন। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।